বুধবার Jamuria-য় CPM area কমিটির তরফে আসানসোল পৌর নিগমের জামুরিয়া ১ নম্বর বোরো অফিস ঘেরাও কর্মসূচি নেওয়া হয়। তার সাথে সাথে সিপিএমের তরফে বোরো অফিসের সামনে নাগরিক পরিষেবার দাবিতে বিক্ষোভ প্রদর্শন করা হয়। বিক্ষোভের পর সিপিআইএম এর এক প্রতিনিধিমণ্ডল বোরো অফিসের আধিকারিকের সঙ্গে দেখা করে এবং তারা তাদের দাবিপত্র তুলে দেয়। জানা যায়, জামুরিয়া বাজার অবস্থিত সিধু কানু মূর্তির পাদদেশের সামনে সিপিএম এর কর্মী এবং সমর্থকেরা একত্রিত হয়। র্যালি করে বাজার, সিনেমা মোড়, দামোদরপুর হয়ে বড় অফিসের সামনে পৌঁছায়। তাদের দাবি, কারখানায় স্থানীয় বেকার যুবক যুবতীদের নিয়োগ, এলাকায় স্বচ্ছ পানীয় জল, আবাস যোজনা দুর্নীতির বিরুদ্ধে তারা তাদের দাবি তুলে ধরে এবং বড় অফিসের আধিকারিকের হাতে দাবিপত্র তুলে দেয়। সিপিএম নেতা তাপস কবি জানান, বামফ্রন্টের আমলে তৈরি গেস্ট হাউসে দয়নীয় অবস্থা হয়ে পড়ে আছে। নজরুল শতবার্ষিকী ভবন পড়ে যাচ্ছে। প্রতি বছর কোটি টাকা ট্যাক্স আদায় করা হয়। 2014 থেকে 15 সাল পর্যন্ত 10 থেকে 12 কোটি টাকা ট্যাক্স আদায় করা হয়েছে, তাও জামুরিয়ায় কোনো উন্নয়নমূলক কাজ হয়নি। অবাধে জমি লুট হচ্ছে, বড় অফিসের কর্মীরা দুর্ব্যবহার করছেন।
ছিলাম সেই গেস্ট হাউস পর্যন্ত আজকে মানে যে কোনো অবস্থায় আজকে ভেঙে যেতে পারে, নজরুল শতবার্ষিকী পড়ে যেতে পারে। আপ্যায়ন যেখান থেকে রোজগার হচ্ছে, নজরুল শতবার্ষিকীতে রোজগার হচ্ছে পৌরসভা, আজকে সেগুলো সব ভেঙে পড়ছে। কেন টাকা নেই? কেন টাকা নেই? এখান থেকে আমরা যখন ছেড়ে যাই এই পৌরসভা, তখন প্রতি বছর এখানে আপনার 1 কোটি টাকা আমরা ট্যাক্সের কালেকশন করেছি।
আপনারা সবাই চলে আসুন এইখানটায়, যেখানে আমাদের আরেকটা মাইক লাগানো হয়েছে। এই জায়গায় পাতন দেওয়া থাকবে, সেখানে আপনারা বসে পড়ুন।
কোথায় যাচ্ছে এই টাকা? কোথায় খরচ হচ্ছে এই টাকা? 1 কোটি টাকা আজকে 2 কোটি টাকা দিলে নজরুল শতবার্ষিকী ভবনে রিপেয়ার হয়ে যায়।
আমাদের এখানেই অবস্থান চলবে এবং নিশ্চিতভাবে আমাদের যা কথাবার্তা, নিশ্চিতভাবে আমাদের বিভিন্ন নেতৃত্ব কংগ্রেস তারা রাখবে।
তাহলে আজকে 15 সাল থেকে 24 সাল পর্যন্ত এই যে 10 কোটি 12 কোটি টাকা কালেকশন হলো ট্যাক্সের মধ্য দিয়ে, আজকে সেই টাকা আজকে শেষ হয়ে গেল।
আমি অনুরোধ করবো কমরেডদেরকে যে আমাদের এখানে যে পাতন রয়েছে সেই পাতনটা পেতে দিন।
বিক্ষোভ প্রদর্শনে সুমিত কবি, কালিমুদ্দিন আনসারি, সঞ্জয় চ্যাটার্জি, বাদল কর্মকার, শুভাশিস মণ্ডল, উজ্জ্বল চ্যাটার্জি, বুদ্ধদেব রজক, দিলীপ বাউরি, ভরত পাসওয়ান সম অন্যান্য সিপিএমের কর্মী এবং সমর্থকেরা উপস্থিত ছিল। জামুরিয়া থেকে তারকনাথ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES.